এক ভয়ানক দুর্ঘটনার কবলে পড়ল শিয়ালদাগামী Kanchenjunga Express. আজ সকালেই এই দুর্ঘটনাটি ঘটেছে। শিয়ালদাগামী Kanchenjunga Express মালগাড়ির ধাক্কায় লাইনচ্যুত হয়ে এই দুর্ঘটনা ঘটল। ঘটনাটি ঘটে আজ সকাল নটা নাগাদ। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে রাঙাপানি স্টেশনে এই ভয়ানক দুর্ঘটনাটি ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি। মালগাড়িটি পেছন দিক থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ধাক্কা মারায় এই রকম দুর্ঘটনার কবলে পড়েছে আজ সকালে Kanchenjunga Express. এই দুর্ঘটনায় উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে কি ভয়ানক এক সংঘর্ষ হয়েছিল মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। সেই ভয়ানক ধাক্কায় বগিগুলো দেশলাইয়ের বাক্সের মতো ওপরে উঠে গেছে। আপনারা দেখছেন যে ইঞ্জিন একদম যেন মালগাড়ি তার ওপরে উঠে গেছে। আমরা জেনেছি যে যিনি ড্রাইভার ছিলেন তার মৃত্যু হয়েছে এবং এখনো পর্যন্ত প্রচুর প্রচুর মানুষ আহত হয়েছে, মৃতের সংখ্যাও রয়েছে, তবে এখনো পর্যন্ত জানা যায়নি মৃতের সংখ্যা কত। এই ভয়ানক দুর্ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় করমণ্ডল এক্সপ্রেসের সেই ভয়ানক দুর্ঘটনাকে। দেখতে পাচ্ছেন আশপাশের প্রচুর লোক সেইখানে জমা হয়েছে। এখন উদ্ধার কার্য চলছে, শুরু হয়ে গেছে উদ্ধার কার্য। ভয়ানক অ্যাক্সিডেন্টে আশপাশের জনগণ সেখানে এসে উপস্থিত হয়েছে এবং তারাও চেষ্টা করছে যে যারা এই অ্যাক্সিডেন্টের কবলে পড়েছে, যারা আহত হয়েছে, যারা যারা মৃত, তাদেরকে উদ্ধার করার সাহায্য করছে। সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর লোক সেখানে সমাবেশ হয়েছে এবং চেষ্টা করছে তারাও সেই মানুষদেরকে উদ্ধার করার। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এই ভয়ানক দুর্ঘটনাটি ঘটেছে এনজিপি থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে রাঙাপানি স্টেশনে। মালগাড়ি পেছন থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘাকে ধাক্কা মারে, যার ফলেই এই দুর্ঘটনা ঘটে। মৃত এবং আহত সংখ্যা প্রচুর, তবে জানা যায়নি মৃতের সংখ্যা বা আহত সংখ্যা। রেল দুর্ঘটনার দৃশ্য দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দুর্ঘটনা কতটা ভয়ঙ্কর এক দুর্ঘটনা। বাংলার মানুষ তথা উত্তরবঙ্গের মানুষ এই ভয়ঙ্কর রেল দুর্ঘটনার সাক্ষী থেকে গেল।